হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, আমরা গাড়িতে একটি মেশিন উঠাচ্ছি, ঘাস খড় কাটা মেশিন। এই মেশিনটি আমরা কোরিয়ার সার্ভিসে বুক দিতে চলে যাচ্ছি। আর আপনারা আমাদের শোরুমে সব রকম মেশিন পেয়ে যাবেন। সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি 3 স্টার টাটা মাইল্ড স্টিল 67 মডেলের একটি মেশিন। আপনারা যারা ঘাস খড় কাটা মেশিন কিনবেন অবশ্যই 3 স্টার চিহ্ন দেখে মেশিন কিনবেন, তাহলে ঠকবেন না। এটা অরিজিনাল মেশিন। সারা বাংলাদেশে যেখানে আপনারা মেশিন ক্রয় করবেন 3 স্টার দেখে কিনবেন। এখানে যেটা মেশিনটি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মেশিনগুলো আপনারা দেখেন, এখানে আপনার ঘাস খড় কাটা সব রকম মেশিন আছে। রাইস মিল থেকে শুরু করে গ্রাইন্ডার, ঘাস খড় কাটা সব রকম মেশিনের মডেল আমাদের এখানে আছে, তবে অরিজিনাল। আমরা কোনো ডুপ্লিকেট মেশিন বিক্রয় করি না। প্রতিটা মেশিনের গায়ে 3 স্টার গরু মার্কা থাকবে। আপনারা যেখান থেকে মেশিন ক্রয় করেন 3 স্টার গরু মার্কা দেখে মেশিন ক্রয় করবেন। পাশে যে গ্রাইন্ডার মেশিন দেখতে পাচ্ছেন, 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, এটা হচ্ছে চায়না C2 মডেলের ঘাস খড় কাটা মেশিন। এখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের এই যে 3 স্টার টাটা মাইল্ড স্টিল, এই লেখা দেখে আপনারা মেশিন ক্রয় করবেন, তাহলে কোনো জায়গায় ঠকবেন না, কোথাও ঠকবেন না বাংলাদেশে যেখানেই। কিন্তু দাম একটু বেশি নেবে, এতটুকুই পার্থক্য। আর নর্মাল যে মেশিনগুলো সেগুলোর দাম আপনার এই মেশিনের তুলনায় অনেক কম।